গাইস, আমরা একটা আজকে নাগা ড্রাম বানাইতেছি। সবাই বলে বাইরের নাগা ড্রাম, আমরা বাসায় বানাইলাম। বাসায় দিলাম যে মরিচ বাটলাম, পাটা তো নাই আমাদের, এই মরিচ সব কিছু ছেঁচে নিলাম, সব কিছু আদা রসুন সব কিছু দিলাম, দেওয়ার পরে লবণ দিলাম, দেওয়ার পরে কি করছি, এগুলো সব করার পরে এখন দেখছি নাগা ড্রামের জন্য প্রস্তুত। দেখি 1 ঘন্টা আবার রাখলাম রেস্টে, 1 ঘন্টা পর আবার আসলাম, ওইখানে হলুদ মরিচ সব দিলাম, দেওয়ার পরে সব দেওয়ার পরে কি করছি, আবার মাখছি, আবার মাখিয়া আবার রাখছি রেস্টে। রেস্টের পরে এবার বাকি এগুলো সব রেডি করতেছি। নিলাম ময়দা, ময়দার পরে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার পরে সব কিছু দিলাম, আবার এখানে মরিচ দিলাম, ওইখানে হলুদ দিলাম, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া সবগুলো দিলাম। দেওয়ার পরে আবার সব কিছু করলাম, করানোর পরে কি করছি, এখন ফাইনাল সব কিছু করার পরে এখন দেখছি যে দেখুন, আবার দিলাম একটু তেল দিলাম গরম করে, গরমে তেল দিলাম। দেওয়ার পরে সব কিছু করার পরে আবার এখানে ময়দাতে সব কিছু ছুপাইলাম, নেওয়ার পরে সব রেডি করলাম। রেডি করে সব এক এক করে, আমরা মানুষ যেহেতু তিনজন, তিনটা রান্নাইছি। তারপরে দেখলাম, দেখিয়ে দিলাম সব বাসায়। সব দেওয়ার পরে ফাইনাল আবার এই যে খাই দেখি কেমন। ভাই, এত ঝাল, এত ঝাল, যে খাবেন সে মিস করবেন।